সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে নজরবন্দি বশীকরণ, অর্থাৎ যে কারো চোখের দিকে তাকানো মাত্রই তাকে বশ করে ফেলতে পারবেন। মনে করেন আপনার সামনে কেউ আছে, যে কেউ, তাকে ইমার্জেন্সি মুহূর্তে আপনি বশীকরণ করে ফেলতে চাচ্ছেন, আপনার কথা উঠাতে বসাতে পারবেন। আপনার অফিসের বস হোক, কফিল হোক, মালিক হোক, আপনার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বাবা মা বা যে কেউ, এক কথায় আপনি চোখের পলকে তাকে বশীকরণ করে ফেলতে পারবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এখন বর্ষাকালের জন্য আশেপাশে অনেক শব্দ করতেছে, ব্যাঙ, তারপর পোকামাকড়। যাই হোক, ভিডিওটা একটু লাউড সাউন্ড দিয়ে শুনবেন। তো যে মন্ত্রটা দেওয়া আছে সেটা আপনি যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করে ফেলতে পারবেন। তার চোখের দিকে তাকিয়ে তিনবার পড়া মাত্রই সে যেই হোক আপনার কথায় মোহিত হয়ে যাবে, আপনার কথায় পটে যাবে, আপনার কথায় উঠবে বসবে, আপনি যেটা বলবেন সেটাই করবে। তো আশা করি মন্ত্রটা পড়ে দেখতে পাচ্ছেন। মন্ত্রটা হচ্ছে তরিয়ে তরিয়ে মানুষের লতা ফিরিয়া খাড়িয়া কও কথা যদি না কও কথা দোহাই আল্লাহর, খাও তোমার দেব মাথা যদি আমার জ্ঞান দল পড়া ভূমিতে পড়ে। তো এটা একটা কুফরি মন্ত্র, যদি আপনি প্রয়োগ করতে চান করতে পারেন। অন্যায়ভাবে বা ছোটোখাটো বিষয়ের জন্য কুফরি কোনো ক্ষেত্রেই কুফরি প্রয়োগ করা অনুচিত। তবে যদি একান্ত প্রয়োজন হয়, আপনার না করলেই না হয়, সেক্ষেত্রে আপনি করতে পারেন। ইন্টারভিউতে যদি আপনি এটা কারোর সামনে পড়েন তাহলে ইন্টারভিউতে কিন্তু আপনি জয়লাভ করবেন, এটা একদম নিশ্চিত। বিশেষ বিশেষ ক্ষেত্রে এটা আপনি প্রয়োগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।